হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. এই vlogটা কিন্তু জামাই ষষ্ঠী হিসেবে যাবে। আর দেখো, প্রথমে চলে এসেছি আমাদের এখানের বাজারে কিছু জামা কাপড় কিনতে। যেহেতু জামাই ষষ্ঠীতে বাবা মাকে জামা কাপড় দিতে হয়, বাবা মাও আমাদের জামা কাপড় দেবে। তো প্রথমে তোমাদের দাদা ভাইয়ের আর আমার বাবার জন্য শার্ট পছন্দ করছিলাম। এখান থেকে অনেকগুলো শার্ট দেখার পর তোমাদের দাদা ভাইয়ের এখান থেকে শার্ট পছন্দ হয়নি, কিন্তু বাবার জন্য এখান থেকে একটা শার্ট নিলাম। আর এখানে অনেক পাঞ্জাবিও রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। আমার আর মায়ের কিন্তু এখান থেকেই শাড়ি নেওয়া হয়েছে। পরে দেখাবো যে আমার কোন শাড়িটা এখান থেকে নেওয়া হয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের শার্ট আমরা অন্য একটা দোকান থেকে নিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর সুন্দর হ্যান্ডলুম শাড়ি ছিল এখানে। তো চলো, এরপরে চলে এসেছি মাছ বাজারে। এখান থেকে নেওয়া হবে ইলিশ মাছ। তো দেখো, অনেক ধরনের ছিল মাছ এখানে, তার মধ্যে থেকে আমরা ইলিশ মাছ নিলাম। আর অনেক বাছাবাছি চলছিল যে কোন মাছটা বেশি ভালো। তো এখান থেকে বেছে ঠেছে একটা মাছ নেওয়া হলো, ইলিশ মাছ। ওই দেখো তোমাদের দাদাভাই বাছছে, আর তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালো মাছ বাছতে পারে। তো এই মাছটা আমাদের পছন্দ হয়েছে। ষষ্ঠী বলে কথা, ইলিশ মাছ না নিলে কি হয়? তো এই মাছটা আমরা নিয়ে নিলাম এখান থেকে। আর যেহেতু আমারও দুজন ননদ আছে, তো বাড়িতে শ্বশুর বাড়িতেও ষষ্ঠী হবে, সেই জন্য বাজারটা এখান থেকে করেই নিলাম। আর চলো এবার সকালবেলা ষষ্ঠীর দিন রেডি হওয়া যাক। এই যে তোমাদের দাদা ভাইয়ের আউটফিট, আর ঘড়ি আর পারফিউমটা তো লাগবেই, তার সাথে এই যে আমার আউটফিট, সব কিছু সাজার জিনিস দিয়ে চলো খুব তাড়াতাড়ি করে সেজে নিই, কারণ এমনিতেই সকাল সকাল রেডি হতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে সকাল 10টা। আর সকালে টিফিন কিছু করা হয়নি, আমার বাপের বাড়িতে গিয়েই টিফিন করব, তো অনেক দেরি হয়ে গেছে। ঝটপট চলো রেডি হয়ে নিই। আর আমি কিন্তু এখানে রেডি হয়ে চলে এসেছি। তোমরা বলো আমাকে কেমন লাগছে। একটু লাইটটা এখানে কম লাগতে পারে, কারণ আমাদের ঘরে একটু লাইটটা কম। তো চলো চলে এসেছি আমাদের এই বাড়িতে। এবার চলো ঘরে ঢোকা যাক। ষষ্ঠীর দিন চলে এসেছি তাড়াতাড়ি করে এই বাড়িতে। এবার টিফিন টিফিন করব, আর কি কি হয় চলো সারাদিনের ভিডিও তোমরা দেখতে থাকো। এসেই তো একটু হেসে নিলাম, কারণ মা আমাদের সবাইকে দেখে খুব খুশি হয়ে গেছে, অনেকদিন পর আবার আসলাম। তো যেহেতু ষষ্ঠী, আর এই যে তোমাদের দাদা ভাইকে ফল কেটে দেওয়া হয়েছে এখানে ষষ্ঠীর জন্য। আর এত গরম লাগছিল, এত গরম লাগছিল, আর খাবো কি, আজকে ষষ্ঠীর দিন প্রচুর প্রচুর গরম পড়েছে।
ফল খাওয়ার পরে খেয়েছিলাম লুচি ঘুগনি, যেটার ভিডিওটা এখানে তোলা হয়নি। তো এই যে দুপুরের খাওয়ার আয়োজন,
এখানে ছিল গরম গরম ভাত, 5 রকমের ভাজা, ইলিশ মাছের পাতুরি, চিতল মাছ, খাসির মাংস, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সব কিছু। এবার হচ্ছে জামা কাপড় দেওয়ার পালা। তো ফার্স্টে বাবাকে দিয়ে দিলাম বাবার জামাটা, আর আশীর্বাদ নিয়ে নিলাম। এরপরে দেবো মাকে মায়ের শাড়িটা, আর মা বাবাও কিন্তু আমাদের দেবে ষষ্ঠীর জামা কাপড়। যেহেতু আমাদের ষষ্ঠী নেই, মানে ষষ্ঠীর নিয়ম নেই, সেহেতু ষষ্ঠীর দিন আমাদের ষষ্ঠী পুজো হয় না, ষষ্ঠীর বাটা দেওয়া হয় না, জাস্ট খাওয়া দাওয়া, মজা, আনন্দ, জামা কাপড় দেওয়া এসবই হয়। এই যে তোমাদের দাদা ভাই পেয়ে গেল দাদা ভাইয়ের গিফট, আর আমি পেয়ে গেলাম আমার গিফট। আমি তো গিফট পেয়ে ভীষণ মজা। চলো তোমাদের খুলে দেখাই আমি কি শাড়িটা কিনেছিলাম ওখান থেকে ষষ্ঠীর জন্য পছন্দ করে, মানে বাবা মা কোনটা আমাকে দিল। এই যে এই লাল শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, তাই ষষ্ঠীর জন্য আমি এই লাল শাড়িটা নিয়ে নিয়েছিলাম। একটু আলপনা ডিজাইন, তার জন্য আমার আরও বেশি ভালো লেগেছে এই শাড়িটা। তো আমরা তো ষষ্ঠীর জামা কাপড় পেয়ে খুব খুশি।
বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে জামাই ষষ্ঠীর ভিডিও, তোমাদের দাদা কি কি খেলো, কি কি হলো আজকে সারাদিন জামাই ষষ্ঠীতে, সব পুরো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলো না। আজকে জামাই ষষ্ঠীতে খুব মজা করলাম, জানি তোমরা সবাই আমার পরিবারের মতো পাশে আছো। তোমাদের সবার সাথে, মা বাবার সাথে, সবার সাথে খুব মজা করলাম। আশা করি সামনের বছর জামাই ষষ্ঠীও আজকের মতন খুব ভালো যাবে। তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে যেও কেমন লাগলো ভিডিওটা, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। Bye bye.
bye bye বন্ধুরা।